নিয়ে যান ভাই, আপনি এখনই না, এখন না, আমি যাওয়ার সময় নিয়ে যাবো।
দিয়ে দাও,
গ্রেপ্তার হলেন বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির বাবা মোহাম্মদ নাসির উদ্দিন সাথী। বৈষম্য বিরোধী আন্দোলনে হামলা ও আন্দোলনকারীদের হত্যার অভিযোগে যাত্রাবাড়ি থানায় দায়ের করা এক মামলায় আজ সন্ধ্যায় গ্রেপ্তার হন তিনি। রাজধানীর গুলশান থেকে তাকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। ডিবিআরই বিভাগের একটি বিশেষ টিম হঠাৎ অভিযান চালিয়ে গুলশান এলাকায় সাথীর নিজ বাসাও ঘেরাও করে। তল্লাশি শেষে তাকে আটক করা হয়। ডিবি সূত্রে জানা গেছে, গ্রেপ্তারকৃত নাসির উদ্দিন যাত্রাবাড়ি থানায় দায়ের করা ২০২৪ সালের ৩০ আগস্টের মামলার আসামি। তিনি আন্দোলনকারীদের উপরে হামলা ও হত্যার ঘটনায় জড়িত ছিলেন। বর্তমানে মামলাটির তদন্ত করছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। এই মামলায় প্রধান আসামি করা হয় স্বৈরশাসক শেখ হাসিনাকে। আসামির তালিকায় ২ নম্বরে রয়েছেন সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং ৩ নম্বরে সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন। মামলায় ১১ নম্বর আসামি তৌহিদ আফ্রিদি এবং ২২ নম্বর আসামি তার বাবা নাসির উদ্দিন সাথী। এই হত্যা মামলায় মোট ২৫ জনকে আসামি করা হয়। এছাড়া অজ্ঞাত আরও ১৫০ জনকে আসামি করা হয়েছে। এই ঘটনায় তৌহিদ আফ্রিদিকেও গ্রেপ্তারের জন্য সরকারকে আলটিমেটাম দিয়েছে জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স JRA। সংগঠনটির ফেসবুক পেজে একটি পোস্টে দাবি করা হয়েছে, আফ্রিদি শুধু বর্তমান সরকারের সময়কালেই নয়, ১৫ই আগস্টের আওয়ামী লীগ ক্যাম্পেইনের সময়ও অর্থ সরবরাহের সঙ্গে যুক্ত ছিলেন। তাই যত তাড়াতাড়ি সম্ভব তাকে আইনের আওতায় আনতে হবে। এদিকে ঢাকা মহানগর পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমান বলেন, নাসির উদ্দিন সাথীকে বৈষম্য বিরোধী আন্দোলনে সহিংসতায় জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। তদন্তের পরে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। গ্রেপ্তারের খবর প্রকাশ্যে আসার পরে অনলাইনে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। নেটিজেনদের মধ্যে এ বিষয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে, কারণ নাসির উদ্দিন তৌহিদ আফ্রিদির বাবা হিসেবেই পরিচিত।